ইসলামিক বক্তা পর্যন্ত এবং হিজরত ভারত থেকে মালয়েশিয়া। আমি সকলকে স্বাগত জানাই যারা এই পার্লিস কাঙ্গান মসজিদে উপস্থিত আছেন এবং মিলিয়নস অফ ভিউয়ার্সদের যারা দেখছেন পিস টিভি নেটওয়ার্কে, Peace TV English, Peace TV Urdu, Peace TV Bengali এবং পিস টিভি চাইনিজ এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন কি ফেসবুক, ইউটিউব এবং আল হিদায়া প্ল্যাটফর্মে আমি সকলকে স্বাগত জানাই ইসলামী তরিকায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতে আমার আনন্দ এবং গৌরব যে আমি আবার আসতে পেরেছি পার্লিসে প্রায় 2 বছর গ্যাপের পর। আমি এখানে অনেকবার এসেছি, 2017-এ, 2018-এ এবং 2019-এ, এবং এই প্যান্ডেমিকের জন্য, এই কোভিড-19-এর জন্য 2020-তে এবং 2021-এ কোনো লেকচার অ্যাটেন্ড করতে পারিনি, ক্যান্সেল হয়ে গিয়েছিল বা পোস্টপোন হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আমি ভাগ্যবান যে এই নতুন বছরে 2022-এর শুরুতেই সমস্ত ইনভিটেশন যেগুলো পেন্ডিং ছিল, আলহামদুলিল্লাহ, এটা আমার প্রথম লেকচার প্যান্ডেমিক কমে যাওয়ার পর। আলহামদুলিল্লাহ, এতে আমার আনন্দ হচ্ছে যে পার্লিসের জনগণদের কাছে আবার ফিরে আসতে পেরেছি। আমি মনে করি পার্লিস আমার দ্বিতীয়তম বাড়ি। এবং 9 দিন আগে পার্লিসের মুফতি সাহেব দাটো মোহাম্মদ আসরিজেন ওয়াবেদি, আল্লাহ যেন ওনাকে নিরাপদে রাখেন, তিনি আমাকে ডেকেছিলেন আজকের টপিক ডিসকাস করার জন্য এবং তিনি আমাকে সাজেস্ট করেন আজকের বিষয়ের ব্যাপারে যেন আমি বলি ডক্টর জাকির নায়েক, আমার জীবনী এবং আমার গল্প। ডক্টর মাজা, যে নামে আমরা চিনি ওনাকে, মুফতি পার্লিসের, মাশাআল্লাহ, তিনি অনেক জ্ঞানী, ওনার সাথে আমার ভালো সম্পর্ক। তিনি আমাকে বলেছেন এই টপিকের উদ্দেশ্যের ব্যাপারে যাতে আমি অনুপ্রাণিত করতে পারি, ইন্সপায়ার্ড করতে পারি মুসলিম উম্মতদের, যুবকদের এবং অন্যদের, যাতে তারা আল্লাহর নিকটবর্তী হয়। আর এটা আমি স্বীকার করলাম। 9 দিন আগে মুফতি মাজা আবার এসেছিলেন হিকমার সাথে। উদ্দেশ্যটা লোক দেখানোর জন্য না। তিনি আমাকে বলেছেন, যখন আপনি আপনার জীবন কাহিনী বলবেন, অনেক সময় কি হয়, যখন সফল মানুষরা তাদের জীবন কাহিনী বলে না, তখন সেগুলো হারিয়ে যায়, এবং কেউ যখন সফলতার কথা বলে তখন কথাগুলো ইন্সপায়ার্ড করে মুসলিম উম্মাদদের। এবং তিনি বলেন যে আমরা আপনার ছোট ছোট ক্লিপ বানাবো ভিডিওর, 5 মিনিট, 3 মিনিট, 4 মিনিটের, যাতে লোকজন ইন্সপায়ার্ড হতে পারে, অনুপ্রাণিত হতে পারে পুরো পৃথিবীতে। আমি ওনাকে বললাম, মুফতি, আমার জীবনী বলতে কমসে কম 2 ঘন্টা লাগবে। তিনি বললেন, কোনো সমস্যা নেই। এবং আমি রাজি হলাম ওনার প্রস্তাবে। আজকের বিষয় হচ্ছে জাকির নায়েক, আমার জীবনী এবং আমার কাহানি, তোতলামি থেকে ইসলামিক বক্তা পর্যন্ত, এবং আমার হিজরত ভারত থেকে মালয়েশিয়া। কিছু সময় পর যখন আমি ভাবতে লাগলাম যে কি কি বলবো, তখন আমি বুঝতে পারলাম যে এই 2 ঘন্টাতে আমার জীবনী বলা সম্ভব না, মিনিমাম 5 ঘন্টা তো লাগবেই। আর যখন আমি আবার ভাবতে লাগলাম, তখন আমার মনে হলো এটা 5 ঘন্টাতে বলাও অসম্ভব। আমি তাকে বললাম, অসম্ভব, কমসে কম 25 ঘন্টা তো লাগবেই। কিন্তু এটা স্বাভাবিক যে আমি 25 ঘন্টা কথা বলতে পারবো না। এখন আমি উভয় সংকট, কিভাবে আমি শেষ করতে পারি আমার জীবন কাহিনী 2 ঘন্টার মধ্যে। আপনাদের বলে রাখি, এটা শুধু কাহানির উপর আঁচড় হবে, কিন্তু আমি স্থির করেছি ইনশাআল্লাহ সামনে কিছু মাস পর এই বিষয়ে লেকচারের সিরিজ থাকবে আমার স্টুডিওতে। পুত্রজায়াতে হতে পারে 25 ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু চেষ্টা করব সামান্য পরিমাণ যা ডক্টর মাজা চেয়েছেন, যাতে আমরা ছোট ছোট ক্লিপ তৈরি করতে পারি আর যাতে এগুলো না হারাই। এবং আমি জানি অনেক সময় এগুলো ইন্সপায়ার্ড করে যুবকদের, কারণ আমাদের কাছে আছে দুই ধরনের ভুল ধারণা দায়ীদের ব্যাপারে। যেখান থেকে আমি এসেছি, ভারত, দায়ীদের ভাবেন তারা মিসকিন, গরিব লোক, দুনিয়ার ব্যাপারে তাদের কাছে কোনো জ্ঞান নেই, তারা আসে মাদ্রাসা থেকে। এটি একটি আলাদা কোণ। যখন আমরা পৃথিবীর আলাদা জায়গায় যাই, অধিকাংশ মুসলিম দেশে তারা এটা করছে যাতে তারা টাকা ইনকাম করতে পারে। এটা অদ্ভুত, এবং তারা অনেক টাকা চার্জ করে থাকে। এই দুটি চরম যা আমাদের কাছে আছে।
হতে পারে জীবনী, আমার গল্প মানুষের জন্য এটা উদাহরণ হতে পারে, এটা উদাহরণ হতে পারে দায়ী হওয়ার জন্য। প্রথমে বলে রাখি একটা কথা আপনাদের, পরের কথাটাও বলবো, কখনো আপনারা দায়ী হবেন না পয়সা কামাবার জন্য এই পৃথিবীতে। প্রফেশন হলে কোনো সমস্যা নেই, তার মানে এই না যে আপনি বেতন নেবেন না। কারণ আপনারা জানেন যেটা আমরা করি, একটা ফেমাস দোয়া কোরআন থেকে,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাত ওয়া ফিল আখিরাতি হাসনাত ওয়া কিনা আযাবান নার।
ও আমার প্রতিপালক, এই দুনিয়াতে কল্যাণ দিন এবং আখেরাতেও, এবং জাহান্নামের আগুন থেকে বাঁচান। কে এই দোয়া জানে না? মাশাআল্লাহ। আর কে এই দোয়াটা জানেন? হাত তুলুন, উপরে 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 উঠান, সবাই জানেন, মাশাআল্লাহ, ফেমাস দোয়া। প্লিজ আপনাদের জানিয়ে রাখি, জীবনী এবং আমার গল্প বলার আগেই আপনাদের বলি, লেকচারে আমার ভালো গুণের প্রশংসা করতে চাই না। আমি মনে করি না যে আমার বেশি গুণ আছে, আর কোনোভাবে দেখাতে চাইনি যে কতগুলো অ্যাওয়ার্ড আমি পেয়েছি, আর কোনোভাবেই না যে আমি কত অ্যাচিভমেন্ট করেছি। আপনাদের বলে রাখি, যা অল্প আমার আছে সব কিছু হাযা মিন ফাজলি রব্বি, এটা শুধুমাত্রই আমার প্রতিপালকের জন্য। আল্লাহর সাহায্য ছাড়া আমি জিরো। আর এজন্যই আমি আমার হোয়াটসঅ্যাপ ডিপিতে, আমার একটা ডিপি থাকে, যাদের কাছে আমার নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ ডিপিতে লেখা I am nothing without Allah. আমি আপনাদের আবার বলি, Dr Zakir Naik is zero. যা অল্প কিছু আমি এই জীবনে অ্যাচিভ করেছি একমাত্র আল্লাহর সাহায্যে। ইনশাআল্লাহ আপনারা শিখবেন, যদি আল্লাহ সাহায্য করে কেউ তোমাকে পরাস্ত করতে পারবে না, যদি আল্লাহ সাহায্য না করে কে আছে তোমাকে সাহায্য করবে? এটা একটা কোরআনের আয়াত, সূরা আল ইমরান চ্যাপ্টার নম্বর 3 আয়াত নম্বর 160। এটা হচ্ছে এক নম্বর মোস্ট ইম্পর্টেন্ট আয়াত সমস্ত মুসলিমদের জন্য, সমস্ত কাজের জন্য, দাওয়ার কাজের জন্য হতে পারে, দুনিয়ার কাজও হতে পারে, আখিরাতের কাজও হতে পারে। কোরআনে বলেছেন সূরা আল ইমরান চ্যাপ্টার নম্বর 3 আয়াত নম্বর 160, যদি আল্লাহ সাহায্য করে কেউ পারবে না তোমাকে পরাস্ত করতে, এবং আল্লাহ যদি সাহায্য না করে কে এমন আছে যে তোমাকে সাহায্য করবে? তাহলে বিশ্বাসীরা এবং মুমিনরা একমাত্র ভরসা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে।